আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যাদের Facebook Profile কিংবা পেজে ইস্যু আছে তারা এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে শুনবেন, প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবেন। তাহলে আশা করছি ইস্যু থাকলে আপনি আপনার প্রোফাইল কিংবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন নাকি পাবেন না, একটা ভালো ধারণা আপনি পাবেন। চলুন তাহলে শুরু করি। ফেসবুকে প্রবেশ করার পর যখন আমরা আমাদের প্রোফাইল কিংবা পেজের আইকন, এই যে আইকনের উপর ক্লিক করে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড এর উপরে ক্লিক করছি, তখন ঠিক এরকম একটা মেসেজ আমাদেরকে দেখাচ্ছে যে your profile has some issues, তাই না? এটা আমরা ক্রস করে দিই, ক্রস করে দিলাম। ক্রস করে দিলে ঠিক এরকমটা আসছে। আসার পর লক্ষ্য করুন আপনার প্রোফাইলের এই আইকনের নিচে একটা মাইনাস চিহ্ন আছে হলুদ হয়ে, মানে এটা হলো সংকেত, মানে আপনার প্রোফাইলটা একটা ডেঞ্জার জায়গায় আছে, এটা একটা সংকেত। তারপরে কি লেখা আছে, Profile has some issues. আমরা নিচের দিকে যাই, নিচের দিকে আসলে দেখছি যে এই প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, যদিও তার প্রোফাইলে একটা ইস্যু আছে, তারপরেও সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। আমরা এই নামের উপরে ক্লিক করি, নামের উপর ক্লিক করলে এখানে বড় করে আবারও দেখিয়ে দিচ্ছে Profile has some issues, তাই না? আচ্ছা, এখন কথা হলো আমরা একটু ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পরে যে আবারও উপরের যে বারটা আছে বাম দিকে সরাই, এই যে মনিটাইজেশন লেখা আছে এর উপরে ক্লিক করি। ক্লিক করলে আমরা এখানে যখন আসছি, এখানেও একটা বিগ বড় করে দেখিয়ে দিচ্ছে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। এখন কথা হলো যে ইস্যু থাকার পরেও এ আইডিটা বা পেজটা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেল, তাহলে এ আইডির মধ্যে কোন জিনিসগুলো ঠিক ছিল যার কারণে ইস্যু থাকার পরেও মনিটাইজেশন পেয়ে গেল, সেটা আমি আপনাকে এখন দেখাবো। এটা যদি আপনার আইডিতে ঠিক থাকে ওইগুলো, তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনার প্রোফাইলে ইস্যু থাকার পরেও, আপনার পেজে ইস্যু থাকার পরেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। দুই হাজার কোটি পার্সেন্ট আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখন আপনার কথা হলো যে আপনি এত শিওর করে বলছেন কেন, মানে কিভাবে বুঝলেন? বিষয়টা হলো আপনারা তো সবাই জানেন আমি ফেসবুক নিয়ে অসংখ্য ভিডিও বানাই, এ নিয়ে আমার এলাকার তো অনেকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য চেষ্টা করে, যার যেটা সমস্যা হয় আমি তো সেগুলো সমাধান করার চেষ্টা করি এবং আমার এগুলো সৌভাগ্য হয় যে কার কি প্রবলেম আছে, কে কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশনগুলো পাচ্ছে। এজন্য আপনাকে আমি নিশ্চিত করে বলতে পারি যে আমি এখন যেটা দেখাবো সেটা যদি আপনার প্রোফাইল পেজে ঠিক থাকে তাহলে আপনি দেধারসে কাজ করে যান, টুডে অর টুমোরো আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো চলেন তাহলে কোন জিনিসটা ঠিক রাখতে হবে সেটা আপনাকে দেখানোর চেষ্টা করি। ও হ্যাঁ, আমি আমার এলাকায় চারজন আছে যাদের প্রোফাইল প্রোফাইলে ইস্যু থাকার পরেও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। আমার এলাকায় এ তো গুটি কয়েক, পঁচিশ তিরিশ জন, তাই না? তাহলে গোটা বাংলাদেশে কতজন এরকম পেতে পারে একবার আইডিয়া করেন। ব্যাকে গেলাম, ব্যাকে যাওয়ার পরে যে লক্ষ্য করুন থ্রি ডটস, এই থ্রি ডটসের উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে যে Profile স্ট্যাটাস এর উপর আপনি ক্লিক করবেন।
লক্ষ্য করুন এখানে তো ইস্যু আছেই, যার যেটা ইস্যু থাকার কথা সেটা এখানে মাইনাসে চলে আসবে, সেই ইস্যুটা এখানে দেখে দিবে, তাতে যে ইস্যুই থাকুক ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে। নিচের দিকে লক্ষ্য করবেন এই যে রিকমেন্ডেশন এটা অ্যাক্টিভ আছে কিনা, দেখুন এখানে অ্যাক্টিভ লেখা আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ লেখা আছে, মার্কেট প্লেস অ্যাক্টিভ লেখা আছে। এই তিনটা বিষয় যদি আপনার অ্যাক্টিভ থাকে, আপনার প্রোফাইল পেজে ইস্যু থাকলেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, যদি আপনি ফেসবুকের রুলস অ্যান্ড রেগুলেশন মেনে এবং ফেসবুক যে উইকলি চ্যালেঞ্জগুলো দেয় সেগুলো যদি আপনি কমপ্লিট করেন, তাহলে আশা করা যায় আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আশা করছি আমার এই ভিডিও থেকে আপনি নিশ্চিত হয়েছেন প্রোফাইল পেজে ইস্যু থাকলেও কোনো প্রবলেম নাই। তবে এই জিনিসটা মানে যে ইস্যুটা আছে সেটা দূর করার জন্য আপনাকে সর্বাত্মক চেষ্টা করতে হবে। কীভাবে কীভাবে ইস্যু দূর করতে হয় তার উপর একটা ভিডিও নেক্সট আমি দিয়ে দিব, আপনি ইজিলি এগুলো থাকলে সমস্যা নাই, যখন আমি দিব আমার ভিডিওটা দেখে সুন্দর করে পাই টু পাই আপনি ফেসবুকে রিপোর্ট করবেন, অথবা আপনি যদি মনে করেন না আপনি আগেই করবেন তাহলে ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, আপনি সেগুলো দেখে দেখে রিপোর্ট করে আপনি এই ইস্যুটা দূর করার চেষ্টা করবেন। আর যে যা কাজ করার করে যান, ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ইস্যু থাকার কারণে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না এমনটা ভুল ধারণা নিয়ে থাকবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।